গাল টিপে প্রদীপ করে দেবো, হাসলে হবে না বল।
ও বাবা,
মনে পড়ছে
এরকম।
বাবা, আসো না না, হ্যাঁ
খুব মজা না, খুব মজা।
গালটি গাল টিপে প্রদীপ দেখেছো কাকে বলে?
আমি শিখে নিয়েছি বাপি থেকে, তুই যখন অন্যায় করবি তোর আমি দেবো।
খাওয়া হয়েছে না? হ্যাঁ
কি ব্যাপার কি?
হাত সরো, হাত সরো।
আমার শরীর বাবা। হুম
হুম, গোয়েন্দাগিরি করতে এসছো?
অসময়ে অতিথি, হ্যাঁ অসময়ে অতিথি কি
ঘুম ধরে নেই, অতীতে এসে গেছে, জন্য শরীর ঠিক টানতেছে না।
ঘুম ধরছে না
খবর?
না বিদায় শুইতে না, আর করে খাচ্ছি শুধু, ওই জন্য বলি যাই একটু ঘুরে ঘাড়ে আসি, খবরটা নিয়ে আসি।
ভাবরে? কে
তোমার খবর নিতে এসেছি আমি তো, খবর নিতে আইছি, খবর দিতে আইছি, সব কিছু। কেমনটা চাও বলো? ও গায়ে গরম না কি জানো? ও বাবা, হ্যাঁ তোমার গা ঠিক আছে?
না বাহ,
হ্যাঁ
আমার গা কিন্তু গরম, তুমি
ও ঠিক আছে,
সরে
যত বলো।
ও একটু বাচ্চাদের একটু গরম হয়।
হ্যাঁ
ওই বল, এমনি সরে এপাশে এদিকে এদিকে।
হ্যাঁ একটু সামান্য লাগছে, আমার মাঝে মাঝে লাগে, আবার ঠিক হয়ে যায়।
এই অসময়ে অতিথি লক্ষণ ভালো না।
লক্ষণ একটু খারাপ, একটু ভালো, একটু খারাপ,
কখন বলবে খারাপ, কখন বলবে ভালো।
ভালোর মধ্যে খারাপ হয়ে গেছে এখন, আর ভালো না, খারাপ।
ভাবি ভাবি তোর মা বলছে অতিথি, দিদা অতিথি না ফ্যামিলি, দিদা অতিথি না পরিবারের লোক?
হ্যাঁ
ও দিদা, অতিথি আর পরিবারের লোক কি তাও জানে না।
হ্যাঁ
তুমি তো আমাদের পরিবারের লোক,
হ্যাঁ
হ্যাঁ
বা আমরাও তোমার পরিবারের লোক।
হ্যাঁ
হ্যাঁ
মানে আমার বাপি তোমার ছেলে না, ওই জন্য বলছি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মা বলছে অতিথি,
হ্যাঁ, অতিথি কাদেরকে বলে? বাইরের কোন লোক হলে।
তাহলে?
তাকে দিদা অতিথি না?
না, দিদা বাইরের লোক না, হ্যাঁ, আমরা তো দিদার পরিবার।
আমি পরিবার, আমি তো বাইরের লোক, সবসময় তো বলিস।
ওটা ওটা আমরা দুজনে মজা করে বলি।
হ্যাঁ দেখেছ, তুমি মজা বোঝো না।
ঠিক বল, ঠিক বলেছ।
হুম, তুমি মজা বোঝো না, ও মজা বোঝে। ওই দে ওই দে ওই দে,
শোনা শোনা শোনা,
কদিন শুধু বিরক্ত করছে, বলে মর্টিনটা জ্বালা আছে, মশা লাগছে, বলে আজকে মনে হয় হাত, আজকে মনে হয় আসবে।
হ্যাঁ না না মশা লাগে। হ্যাঁ
হ্যাঁ তোমার নাম, তোমার দেওয়া নাম, সেই নাম নিয়ে বলছে, বলে আজকে মনে হয় আসবে, আজকে মনে হয় আসবে। বাবা
হ্যাঁ গো, বলছি।
বাবা তো চলে গেছে,
কি?
বৌমা বাবার বাড়ি গেছে।
বাপের বাড়ি।
কি পুজো আছে?
হ্যাঁ, ওই যে কালী পূজা, কালকে সব কালী পূজা হয় না, সেটা ওই নাম।
যাক, এবার গিয়ে একটু বাপের বাড়ি ঘুরে আসুক, মন টন ভালো থাকবে।
হ্যাঁ
বছরে একবার।
হ্যাঁ, তাই বলেছি, আমি বলেছিলাম, বলতে তুই যাচ্ছ, আমার শরীর কিন্তু খুব খারাপ আমার।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, বলে আমি তাড়াতাড়ি চলে আসবো। হুম, রান্না বান্না বেড়ে আমি আগুনের কাছে কাছে তারপরে
যতদিন আসবে না তোমাদের ওখানে ততদিন এখানে থাকো।
হ্যাঁ
হ্যাঁ।
একটা ভালো কথা বলেছে।
থাকবো। তোমার মার অত কাজ কি করে অত আর রান্না করে আমার খাওয়াবে বলো দিনি? কি কাজ কম, তাই রান্না করে খাওয়াবে?
আকাঙ্ক্ষা খাওয়াবে। ও মেয়ে হয়েছে না, বড় হয়েছে,
হুম।
হ্যাঁ,
ও তো খাওয়াবে।
ও বড় হয়েছে।
ও বলেছে তো, বলে ও মা তুমি না পারলে আমি দিদা চা করে দেবো, আমি
ও ও তুমি
ও বাবা,
দিদার খাওয়াবো।
তুমি
ওটা আমি মজা করে বলি,
হ্যাঁ
তুমি পাশে বসে থাকবে।
আমি কি করে পাবো?
ও মা, তুমি পাশে বসে থাকবে, বলে বলে দেবে, ও রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করবে? হ্যাঁ,
না, ওসব আমার কাজ না, আমি করব না, আমি ওসব মজা করে বলি।
ঠিক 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 ঠিক, একদম ঠিক।
তুমি সব মজা করে বলো।
তো তোমাকে খুশি করার জন্য আমি বলি।
আমি একটু বসি দিদার কাছে।
তুই খুশি করার জন্য মজা করে বলিস।
হ্যাঁ, বসো বসো বসো।
হুম।
বাবা রে,
খুশি।
সেই তো রান্না কি আবার মনে করতে পারে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো ঠিক তো।
ও গলাটা তোমার আবার,
আমি বড় হই তবে তো পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
মা গো, তোমার গলাটা আবার ধরা ধরা লাগছে, মুখটা ফোলা ফোলা লাগছে। হুম।
এ কি হচ্ছে কি জানে, কিছু বুঝতে পারিনি।
একটু অন্যরকম লাগছে,
হুম।
আর চোখ লাল লাল লাগেনি?
হ্যাঁ হ্যাঁ, কি এরা ওই শরীর থাকে থাকে, আবার এক এক সময় ভালো থাকি।
হ্যাঁ।
গা পিঠ ব্যথা লাগছে আবার,
হ্যাঁ, এই পাশ এই পাশ, হ্যাঁ লাগছে।
একটু একটু লাগছে না? হ্যাঁ, আর ইয়ে হয়েছে
হ্যাঁ, কিন্তু কারোর ট্যাবলেট খেয়ে নিলাম কিছু। আর রাজীব বলে না, ওই ওই ওরা বলছে ওই মনব।
ও মা, আমি কি বলছি শোনো, আমি বলছি যে তুমি যে ওষুধ খাচ্ছিলে, ওষুধগুলো কি ফাঁক দিয়ে মানে বাদ দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, না
যে একটা
গ্যাপ?
না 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 না, সব ওষুধ খাচ্ছি তো,
টাইমের ওষুধ খাওনি অন্য টাইমে খেয়ে সেরকম হয়েছে?
সব ওষুধ খাচ্ছ তো?
সব ওষুধ খাওয়া হয়ে গেছে। আর একটা ওই আছে এখন, তাই ওই এর সময় খাচ্ছি।
তাহলে কি
কই ওই সেগুলো কোটো ধরিস না।
সিঁদুর,
গ্যাপ দিয়ে ওষুধ খাবে না, মনে করে ওষুধ খাবে।
আর না না, ওই সব ওষুধ ঠিক খাওয়া হয়েছে। আর একটা এখন এই একটা ট্যাবলেট ওই দুপুরবেলা আছে খাই, আর তারপর সব শেষ হয়ে।
আর ভাত এমনি যেমন আগে খেতে এখন খেতে পারছো?
হ্যাঁ, ভাতটা যেরকম খাই খাচ্ছি, একটু হয়তো কমে গেছে।
পায়খানা পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ, আর পায়খানা পরিষ্কার সবসময়।
প্রত্যেকদিন যাচ্ছ, জল খাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ
জল পিপাসা না পেলেও জোর করে বেশি করে খাবে,
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ।
যখন খাবে বেশি করে খাবে।
হ্যাঁ
তবে যখন খাবে কোনো কিছু খাবার পরে, মানে ভাত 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 খাবার পরে একটুখানি দু তিন ঢোক জল খাবে, অনেক পরে তখন
হ্যাঁ।
এক গ্লাস জল খাবে
হ্যাঁ।
এক গ্লাস দু গ্লাস এরকম জল খাবে।
আধ ঘন্টা পরে,
বাবা, অত জল খেতে পারিনি, আধ গ্লাস জল খাই, হাফ গ্লাস।
বলো ওই ঠিক আছে, ওই চলে যাবে।
ওই ঠিক আছে, কিন্তু খেয়ে বেশি জল খাবে না, তাহলে বমি হয় না, তবে বমি বমি ভাব লাগে,
হুম।
হুম,
বমি হয় না।
ওর যা হয়েছিল সেটা বলছে, যা যে ভুক্তভোগী সে বলে দিচ্ছে।
না না, ওই বমি বমি ভাবটা হলো, কিন্তু কৃষ্ণ রাগ সেরে গেল। কিন্তু এবারে এই শরীর মধ্যে যেন একটা কেরম ভার ভার মতন হয়ে আছে, এইটাই হচ্ছে।
ঠিক যাই হোক, বয়স হয়েছে, বয়স হয়েছে তো একটু এ হবে, তুমি সাবধানে থাকবে, সাবধানে থাকবে, ওষুধ টষুধগুলো খাবে।
হ্যাঁ
আর এখন কি গলা ব্যথা করছে? একটু চাটা খাবে? আদা চা, একটু আদা চা করি?
হ্যাঁ, চা করলে তো খাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, একটু আদা চা বসাই।
চা যাও।
চা করলে
আর তুমি শোনো, দিদা আসলে গল্প শোনাবো, গান শোনাবো, ছড়া শোনাবো, দিদা আসলে কিছু বলো, শুনিয়ে দাও।
আমি একটু গল্প করছি এখন।
ও এখন একটু গল্প করছে, ও
আচ্ছা ঠিক আছে, গল্প করো, আমি একটু চা বসাই।
একটু গল্প করে নি, কি বলো না বাবা রে বাবা।
গল্প টল্পগুলো একটু সেরে নাও। হ্যাঁ, কি গল্প গল্প করে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই বাবা লেখাপড়া করছিল রে, আমি চলে যাবো,
এই দেখো,
হ্যাঁ,
নেই।
আমারও একটু চা করো দয়া করে।
ও তোমারও করতে হবে না? আমি তো শুধু মায়ের জল বসাচ্ছিলাম।
হ্যাঁ বাবা, বাবারও করতে হবে, এবার আমার সঙ্গে সঙ্গে
তা আমি পরিবারের বাইরে নাকি?
হুম, তা
আমি
বাবার চা।
ওইটা আবার বলতে হবে আমাকে কি?
করো করো করো।
নাটক নাটক।
ও
তুমি কি খাবে?
আমি ওই বিস্কুট যদি দেয় আমি বিস্কুট খাবো।
কখনকার কি রাগ জমে থাকবে, আমার বাদ দিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চা খেলে তোমার বাদ দিয়ে চা খাওয়াই, মা চা দেবো তোমার তোমার ছেলে কি বলে?
তার
কেমন কথা বলে দা।
ও মা,
তার মানে তার মানে তুমিও খাবে?
হ্যাঁ
তোমাকে চা দেবো আর ওকে দেবো না নাকি?
হ্যাঁ, তাই গয় করতো।
হ্যাঁ, হয়েছে আজ পর্যন্ত কোনোদিন?
হ্যাঁ, না হলে ঠিক আছে।
তা আমি খাবো না, তোমাদের দুজনের জন্য করবো, আর আমি খাবো না একটু।
তুমিও খাবে? তাহলে তোমার জন্য স্পেশাল তোমার জন্য স্পেশাল কি করা হলো?
হ্যাঁ, হলে সবাই খাবে, না হলে
সবাই তো খাচ্ছে। এর জন্য এর জন্য একটু হরলিক্স করে দাও।
আর নোনো তার স্পেশাল কি হবে বল?
হরলিক্স কি ও জানে?
হাসি পেয়ে গেছে। হরলিক্স ননো জানে, আর ননো হরলিক্স খায় না বলো, ছোলা ছাতু খায় তাই না?
হুম, ছোলা দিয়ে ছাতু তৈরি হয়।
হ্যাঁ, হরলিক্সে কি খায় ননো? হরলিক্স আমার ভালো লাগে না। ওই যাই আবার শরীর খারাপ হয়েছিল একটা বোধ হয় খেয়েছিল, আর তাছাড়া হরলিক্স ভালো লাগে না, আমার তো ছাতু ভালো লাগে।
ও জানে না হরলিক্স কি, ও জানে না,
হ্যাঁ, হরলিক্স শুধু এ গন্ধ গন্ধ মতন কেমন যেন জল জল মতন।
ও ও হরলিক্স খায়নি।
ও কখনো খায়নি গো মা, একবারও খায়নি।
হ্যাঁ হ্যাঁ, একবার তো একটু খাইয়ে দিতে পারতে, দেখতে পারতে তো।
না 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 না,
এই তো বাবা, দাঁড়াও,
আর ননো কি বলতো, কি ননো
আমি চাটা খেয়ে একটু বেরোবো।
এত সব সব সময় তুই এত এ করো কেন, তাড়া দাও কেন বলো তো সব কাজে?
সব হরলিক্স খাওয়া ছেলে, সব হরলিক্স খাওয়া ছেলে।
হ্যাঁ, যে কাজটা যে সময় লাগে সেইটুকু সময় তো লাগবে নাকি?
উজান দাদা কথা বলছি।
না না না, বুঝান দাদা হরলিক্স খায় না,
তোমার কাজ তো খুব দ্রুত করো তুমি, ওই জন্য।
দ্রুত করো, দ্রুত করি না তো কি?
বিস্কুট।
হ্যাঁ, ছোলা দিয়ে ছাতু তৈরি হয়, তুমি জানো?
হ্যাঁ
ছোলা দিয়ে কি করে ছাতু তৈরি হয়? ছোলা না ওই খোসাগুলো ছাড়িয়ে মেশিনে দিয়ে দেয়।
আরেকজন শুরু হয়ে গেছে।
আমাদেরও মেশিন আছে,
হুম, হ্যাঁ,
ওই মেশিনে দিয়ে আর গুঁড়ো করে দেয় মেশিনে।
ও বাবা, মেশিনে গুঁড়ো হয়?
হ্যাঁ হয়, গুঁড়ো করে দেয় পুরো।
হ্যাঁ হুম,
আমি ভাবলাম হয়তো
তুমি যাবে?
ডেলিভারি ম্যান আসছে, আমি ভাবলাম
Delivery man, delivery man, delivery man এসেছিল, দুটো অর্ডার ছিল, কিন্তু পছন্দ কোয়ালিটিটা ভালো ছিল না, যেন ব্যাক করে।
করে ভরে দেবে, হ্যাঁ, ভরে দিয়ে আর আমাদের কাছে পাঠিয়ে দেবে।
রিটার্ন করে দিয়েছে।
আর আমার মা ওইটা ভালো করে ফেটে দেবে, একটু জল দিয়ে আর ফেটে দেবে,
হুম
হ্যাঁ,
নাও নাও নাও, আরেকদিন শুরু হয়ে গেছে, আরেকদিন শুরু হয়ে গেছে, শুরু।
ওরকম করে।
কি কি শেখাচ্ছিস দিদাকে?
কিছু না,
হুম, দিদা সব জানে, বুঝলে তো?
আমি দিদাকে দেখাচ্ছি আমি পারি
গুমো কিলোনি কি জানো? গুমো কিলোনি, হ্যাঁ, দিদার মারগুলোর নাম শোন।
গাল টিপে প্রদীপ জানো? গাল টিপে প্রদীপ জানো?
বল, ওই আমি তো ওইভাবে কথা বলিনি, আমার ঘুমো কিলিনি করবে বল, আমি তো ওইভাবে কথা বলি।
গাল টিপে কেমন করে এই কেমন করে গাল টিপে প্রদীপ করে একটু দিদার থেকে শিখে নে। মামা একটু করো তো,
ও একটু করে দাও তো। তুমি কি করছো? তুমি দেখিয়ে দেবে ভালো করে।
এরকম
আর করবি আর করবি
ওরকম তোমরা করো না, আমি দেখাচ্ছি, আমি জানি।
কেমন কেমন। না, আমাদের আমাদের আমি তো ওই দিদার থেকে শিখেছি তো, কেমন করে করবো বলতো? দেখবি তো, গাল টিপে প্রদীপ, এই এই ছাড়া কর, ছাড়া কর, ছাড়া কর।
বাবা লেগেছে আমার।
লাগেনি তবু দেখেছো
গাল গাল টিপে প্রদীপ, তোমার তো আস্তে করে ধরেছি।
তবু আবার তবু
হ্যাঁ, গা না, সবার ধরেছে, সবার ধরেছে, সবার মেরেছে।
তা তোমার কি কখনো ধরেছে? হ্যাঁ, সবার ধরেছে?
হ্যাঁ, কেউ
হ্যাঁ কম বেশি সবাই, কার বাদ দিলে হবে
সবার, সবাই মার খেয়েছে।
কাকারও
সবাই,
ও মা, ওইটা ওইটা তোমার তৈরি করা শব্দ না তোমার কেউ করছিল? কোথা থেকে শুনেছিল, শিখেছিল?
গাল টিপে প্রদীপ।
আমার সব যায় কম বেশি সবাই আছে।
না, অনেক সময় হয় ধরো তো তোমার মা বলতো বা তোমার কাকিমারা বলতো, এরকম মানে কারোর থেকে শেখা জিনিস।
আর আর গুমো কিলনিটা কি একটু বলে দাও।
গুমো কিলোনি সেটা শুনলে বোঝা যায় কিল মারা পিঠে, পিঠে তো, পিঠে তো মা।
ঘুমো কিলেন মানে গুম গুম করে কিল মারা গুম গুম করে না। হ্যাঁ হ্যাঁ ওইটা বলে গুমো কিলে দেবো, হয়তো গুমো
গুম গুম করে
আকাঙ্ক্ষা তো কিছুই জানে না, ও গালটির প্রদীপও জানে না, গুমো কিলোনিও জানে না।
কিলে দেবো দেখবি কিরকম
দেখবি
আর আর সে সবাই,
গুম গুম করে
তো দিদা এখনই কাঁদবে রে, তো দিদার এখনই কাঁদাবো দেখবি তো,
হাতুড়ি
হ্যাঁ,
দু হাত দিলেই তো দিদা এখনই কাঁদবে।
সবাই
বলে বলাই তো অন্যায় করিনি।
সবাই সবাই দুকা খেয়ে পালাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর মেজবাবু পিঠ বাঁকিয়ে দাঁড়িয়ে থাকবে, মানে মারলেও যাবে না। হ্যাঁ, পিঠ পেতে আর পিঠ বাঁক পিঠ বাঁকিয়ে মার খাবে।
মানে মার খাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এক একদিন থাকে,
হ্যাঁ হ্যাঁ কোথায় যাবেন?
তাই না?
হ্যাঁ
সবাই সবাই মার খেয়েছে, সবাই মার খেয়েছে, বুঝতে পেরেছো?
মা সকাল যে থাকে তার যখন হ্যাঁ
হুম।
সে একটা সময়।
কিন্তু ঠিক এটা ওমা, এইটা কেউ বোঝে না।
হুম
হ্যাঁ, গাল টিপে প্রদীপ করতে গিয়ে প্রদীপ না হলে রাগ ধরে না। হ্যাঁ, ঠিক এরকম দেখবে, হাসলে হবে না তো তোমার উপর তো।
না, সব দেখাতে হবে না।
শোনো, বোঝে না।
হাসতে।
বলছো না, তোমার উপর ধরো আমি রেগে গেছি, তুমি তো হাসবে না তো, তাই না?
হ্যাঁ।
হাসলে কি হবে, হাসলে ধরা যাবে না তো, দাঁতের মাড়িটা শক্ত হয়ে থাকবে। তুমি এমনি থাকো, যখন ধরো আমি খুব রেগে গেছি তবে বেরোবে, হাসবে না, কিচ্ছু করবে না। হ্যাঁ, গাল টিপে প্রদীপ করে দেবো, হাসলে হবে না বলে।
ও বাবা,
মনে পড়ছে
এরকম।
বাবা আসো মনে।
খুব মজা না, খুব মজা।
হ্যাঁ,
গালটি গাল টিপে প্রদীপ দেখেছো কাকে বলে?
আমি শিখে নিয়েছি বাপি থেকে, তুই যখন অন্যায় করবি তোর আমি দেবো। এখন ভাই আমার চা ফুটছে।
গাল টিপে প্রদীপ।
সেখানে চা ফুটে যায়, গ্যাস যায়।
দাদা চা নিয়ে আসো। এই ভালো গল্প করে নাও, ঠিক আছে? দাদা দিদা চলে যাবে তখন আর বায়না করবে না।
বলে তার গল্প করছি, বল না বাবা।
না, গল্প করো।